হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আবার একটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার ব্যতিক্রম ধরনের তাঁতের শাড়ি। তো আমি আছি টাঙ্গাইল তাঁতঘর ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায়। চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকায়, সরাসরি আপনার শপে ভিজিট করে দেখে নিতে পারেন আপনাদের যে ধরনের শাড়ি থ্রি পিস প্রয়োজন, অথবা আপনারা অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। এখানে রয়েছে এসি কাঁথা, বিছানার চাদর, 3D dining টেবিলের কাভার, বুটিক্সের থ্রি পিস, বুটিক শাড়ি এবং প্রিন্টের শাড়ি, তাঁতের শাড়ি তো রয়েছে। তো ভাইয়া শুরুতে আজকে কিছু ব্যতিক্রম ধরনের শাড়ি দেখাবে। তো ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ওকে, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে যে শাড়িগুলো দেখাবেন একটু দেখিয়ে দেন। তো আজকে শাড়িগুলো কিন্তু খুবই চমৎকার মনে হচ্ছে দেখার মতো ডিজাইনগুলো। তো এগুলোর খুবই লেটেস্ট ডিজাইনগুলো। ভাই এগুলো কোন জায়গার শাড়ি?
এগুলো আমাদের টাঙ্গাইলের তাঁতের শাড়ি,
টাঙ্গাইল তাঁতের শাড়ি।
এগুলো আমাদের নিজস্ব তাঁতের মাল।
আচ্ছা, আপনাদের নিজস্ব তাঁতের মাল। টাঙ্গাইল তাঁতঘর মানে হচ্ছে তাঁতের শাড়ির জন্য বিখ্যাত। তো আমরা এই মুহূর্তে তাঁতের শাড়ির জন্য দেখব টাঙ্গাইল তাঁতঘর থেকে। তো ভাইয়া যে শাড়িটা প্রথমেই দেখাচ্ছেন খুবই সুন্দর মনে হচ্ছে, খুবই চমৎকার কালারটা, ওয়াও, খুবই লাক্সারি স্টাইলে কাজ করা।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জমিনটা
এটা কি সুতি না আপনার সিল্ক?
সুতি, সুতি, এটা পিওর সুতি।
আচ্ছা সুতি, পিওর সুতি তাঁতের শাড়ি, 100% তাঁতের শাড়ি, পিওর কটনের মধ্যে ফুল বডিটা কাজ করে। একটু জমিনটা যদি আমি দেখিয়ে দিই, এই যে দেখুন পাড় থেকে শুরু করে পুরো জমিনটা জুড়ে কিন্তু লাক্সারি স্টাইলের কাজ করা।
এই যে জমিনটা হচ্ছে আপনার এটা, আর আঁচলটা হবে আপনার,
আর আঁচলটা হবে যে এরকম ভরাট কাজ। আঁচলটা আরেকটু বড় করে দিলে ভালো হতো। এই যে আঁচলটা, ওয়াও, আঁচলটা হবে এরকম জমানো কাজ করা।
আঁচলটা হচ্ছে আপনার এটা।
তো এটার মধ্যে কালার থাকবে তিনটা কালার।
এগুলো প্রাইস পড়বে আপনার 1550 টাকা।
1550 টাকা। ওকে, তাঁতের শাড়ি 1550 টাকা।
1550 টাকা পেয়ে যাচ্ছে তাঁতের শাড়িগুলো।
খুবই সুন্দর দেখার মতো শাড়িগুলো হবে,
কোরবানি ঈদ উপলক্ষে করে দিচ্ছি 1550।
1550 টাকা। ওকে, এটার মধ্যে তিনটা কালার ছিল, আমরা তিনটা কালারই আপনাদেরকে শো করে দিলাম। এখন আমরা আরেকটা ডিজাইনে চলে যাব।
দেখাবো আমি আরেকটা ডিজাইন,
ওয়াও, এইটা কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনটাও চমৎকার, সোবার একটি কালার। তো ফুল বডিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুব চমৎকার করে পাড়ের অংশটাও কিন্তু অনেক সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা। এটা হচ্ছে জমিন আর এই হচ্ছে আঁচলটা, ছোট ফুলের মধ্যে খুবই সুন্দর করে ডিজাইনটা করা, সম্পূর্ণ হাতে বুনন করা।
এটা আঁচলটা হচ্ছে এটা। প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
আচ্ছা, এইটার ফ্যাব্রিক্সটা কি?
লাক্সারি কটন বলে এটা,
আচ্ছা, লাক্সারি কটন, এটা আপনার 1350 টাকা এটার প্রাইস, 1300 টাকা।
1300 টাকা।
ওকে, 1300 টাকা, 1300 টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িটা। এটার মধ্যে কিন্তু চারটা কালার, চারটা কালার আমি শো করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তো আপনি এটার কালারগুলো দেখিয়ে দেন। প্রাইস 1350 টাকা, আমি আবারও বলে দিচ্ছি প্রাইস 1350 টাকা। ওকে, এই হচ্ছে আপনার আঁচলের অংশটা, খুবই সুন্দর পার্পেল কালার, পার্পেল কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে আরেকটি কালার, খুবই চমৎকার কালারগুলো, এই যে দেখুন খুব নাইস কালার, সোবার কালারের মধ্যে। তো প্রাইস 1350 টাকা।
1350 টাকা, 1350 টাকা যাচ্ছেন।
ওকে, তো এখন আরেকটা শাড়ি দেখাবো, এটাও কিন্তু খুব চমৎকার হাতে বুনন করা। আসলে প্রতিটা শাড়ি হাতে বুনন করা তাঁতের শাড়িগুলো, আর প্রত্যেকটারই রং কস গ্যারান্টি রয়েছে। এই শাড়িটাও সুন্দর, পুরো জমিনটা জুড়ে কিন্তু কাজ থাকছে।
পুরো জমিনটা হচ্ছে আপনার এটা,
ওকে, এই যে শাড়ির আপনার পাড়ের অংশটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ শাড়ির সৌন্দর্য হচ্ছে আঁচল এবং পাড়ের মধ্যে।
আঁচলটা হচ্ছে আপনার এটা,
তাই আঁচল এবং পাড়টা যদি সুন্দর হয় পুরো শাড়িটাই কিন্তু আপনার লুকিংটা খুবই ব্রাইট আসবে। তো এইটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে আরেকটা ডিজাইন।
এটাও সেম প্রাইস 1350 টাকা,
ওকে, এই যে দেখুন মিষ্টি কালারের শাড়িটা
1350,
1350 টাকা। আচ্ছা, এটার প্রাইস 1350 টাকা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। ওকে, প্রাইস 1350 টাকা।
1350 টাকা।
এটা হচ্ছে ফিরোজা কালার বা স্কাই কালার বলতে পারেন অনেকেই। এটাও তাঁতের শাড়ি, সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইনগুলো, 1350 টাকা। ওকে,
চলুন আরেকটা জিনিস দেখাবো,
তো লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি। এটা জামদানি তাঁত, মানে তাঁতের মধ্যে জামদানি ডিজাইন করা, সম্পূর্ণ হাতে বুনন করা।
এটা হাফ হাফ ডিজাইন,
ওয়াও, এটা হচ্ছে হাফ অ্যান্ড হাফ। এই কুচির অংশ থেকে শুরু করে নিচের পোর্শন পর্যন্ত খুবই চমৎকার করে ডিজাইনটা করা। একটা হচ্ছে ম্যাচিং সুতা এবং অর্ধেক হচ্ছে আপনার কন্ট্রাস্ট সুতা দিয়ে ডিজাইন করা।
এটা নিচের অংশটা, এটা উপর অংশটা।
এটা হচ্ছে নিচের পোর্শনে থাকবে আর এটা হচ্ছে কোমরের অংশে থাকবে। এ হচ্ছে হাফ অ্যান্ড হাফ ডিজাইনটা এবং আঁচলটা হবে জামদানি কাজ করা, চিকন পাড়ের মধ্যে একদমই ব্যতিক্রম ইউনিক একটা ডিজাইন বলতে পারে।
আঁচলটা হচ্ছে আপনার ম্যাচিং সুতার কাজ করা।
এইটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, এই যে দুইটা কালারই সুন্দর দেখার মতো হবে দুইটা কালার। ভাই আরেকটি কালার দেখাচ্ছে, এটার প্রাইসটা কত?
প্রাইস হবে 1300 টাকা,
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
ওয়াও, 1300 টাকায় পাচ্ছেন তাঁত জামদানি শাড়ি, খুবই সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা। ওকে, মাত্র 1300 টাকা হলে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। তো ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা নিতে চাইলে 150 টাকা ডেলিভারি চার্জ লাগবে, কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবে। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।